আসসালামু আলাইকুম। আসুন এক নজরে দেখে নিই গত চব্বিশ ঘন্টায় বিভাগীয় শহরের সর্বোচ্চ সর্বোচ্চ তাপমাত্রা কত ছিল। প্রথমে ঢাকা বিভাগ। ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগ। রংপুর বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগ। বরিশাল বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহ বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল বিভাগীয় শহরের সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা।